এক ফোঁটা মধু তৈরি করতে একটা মৌমাছির হাজার হাজার মাইলের ভ্রমণ হয় পৃথিবীতে, সেটা আপনি জানেন? পট করে আপনি খাইতেছেন, তাই না? এই চাকের মধ্যে যেটা এখন যে কৃত্রিম মধু, ওটা তো মধু না, চিনি মিনি দেয়া, তাই না? চাক ভিজে রাখে, স্যার একেবারে খাঁটি মধু আছে, দেখেন চাক ভিজে রাখছি, আসলে তো কিছুই না, চিনি গুইলা রেখে ওর মধ্যে চাক ডুবে রাখছে। একটা বাজে কথা বলি, বহু মানুষ বাড়িতে গেলে তো বিবি সাহেব আবার ধরবে, তুমি মাঝে মধ্যে এই সকল কথাবার্তা বলে ফেলো। এই যে পুরুষ জীবজন্তু আর নারী জীবজন্তু কি করে বোঝে যে তাদের যৌন সঙ্গম কোথায় কখন করতে হবে? শুনতে খারাপ শোনা যাচ্ছে প্রশ্নটা, তাই না? বোঝে কিভাবে? বোঝে কি বোঝে না? গরুও বোঝে, ছাগলেও বোঝে, হাতিও বোঝে, গাধাও বোঝে কোনটা গাধার কোনটা গাধী, কোন জায়গায় মিলন করতে হবে কিভাবে। এটা জ্ঞানটা কে দিল? এটা নয় ইহা জীবজন্তুর ভিতরে যে তার নিজস্ব বিষয়টা চরিতার্থ করার বা বুঝে নেওয়ার যে ধারণা, এটার নাম মানে কি? জীবজন্তুর কাছে ওহী করা। এটাকে নবুয়ত না, রিসালাত না, ওরা নিজেরা বোঝে। জীবজন্তুর এক আজীব জগৎ, কয়েক দিন পর্যন্ত আলোচনা করতে হবে আপনাদের সামনে। জীবজন্তু নিয়ে আর বেশি কথা আমি বলবো না। এই যে মৌমাছির কথাটা বলে যাই আপনাদের কাছে, ওয়া রব্বুকা ইলান নাহাল, আল্লাহ মৌমাছির মধ্যে সৃষ্টি করে দিলেন একটা ধারণা। আনে তাখেদি মিনাল জিবালে বুয়ুতা ওয়া মিনাশ শাজারে ওয়া মিম্মা ইয়ারিশুন। হে মৌমাছিরা, ইত্তাখিদি মিনাল জিবালে বুয়ুতা, পর্বতে তোমরা ঘর বানাও। ইত্তাখিদি ওয়া মিনাশ শাজার, গাছে কি করো? চাক বানাও। ওয়া মিম্মা ইয়ারিশুন, আর যত উঁচু উঁচু জায়গায় আছে সেই সকল জায়গা, এই গাছের খঙ্গের মধ্যে, ঘরের টুয়ের মধ্যে, গাছের ডালের মধ্যে, জায়গায় জায়গায় কি করো তোমরা? আনেত্তাখিদি মিনাল জিবালে বুয়ুতা, তোমরা ঘর বানাও। আনেত্তাখিদি আছে ফেমিনিন জেন্ডার, স্ত্রীলিঙ্গ আছে। দেখুন কোরআন আজ থেকে 1425 বছর আগে কিভাবে অ্যাকুরেট কথা বলে, 200 বছর আগেও কোনো বৈজ্ঞানিক ধারণাই করতে পারে না যে এই যে মধু সংগ্রহ করে পুরুষ মৌমাছি না নারী মৌমাছি। 200 বছর আগে কেউ জানতই না, বৈজ্ঞানিকরা জানতো না, মুসলমানরা জানতো। কেন 1400 বছর আগে কোরআন নাযিল হয়েছে। আনে তাখিদি, হে নারী মৌমাছি, এত্তাখিজ পুংলিঙ্গের সেগা, আর ইত্তাখিদি কোন সেগা?
স্ত্রীলিঙ্গের সেগা, ইত্তাখিদি মিনাল জিবালি বুয়ুতা ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন। সুম্মা কুলি, কুল পুংলিঙ্গ, কুলি স্ত্রীলিঙ্গ, হে নারী মৌমাছি, তুমি খাও মিন কুল্লি সামারাত, প্রত্যেক ফল থেকে, ফুল থেকে, মিন কুল্লি সামারাত ফাসলুকি সুবুলা রব্বিকে দুলুলা, আর তোমার রবের দেখানো পথে তোমরা নীরবে নিস্তব্ধ ঢুকে পড়ো। ফাসলুকি সুবুলা রব্বিকে দুলুলা। সুবুলা রব্বে কোনটা? একটা মৌমাছি একটু একটু রসের জন্য কত মাইল দৌড়ায় জানেন? আমি একটা আর্টিকেল রেডি করেছি, আমাদের বৈজ্ঞানিক সবাই সব পড়ছেন এখন। হাজার হাজার মাইল একটা মৌমাছিকে দৌড়াইতে হয় একটু রসের জন্য। এক ফোঁটা মধু তৈরি করতে একটা মৌমাছির হাজার হাজার মাইলের ভ্রমণ হয় পৃথিবীতে। সেটা আপনি জানেন? পট করে আপনি খাইতেছেন, তাই না? এই চাকের মধ্যে যেটা এখন যে কৃত্রিম মধু, ওটা তো মধু না, চিনি মিনি দেয়া, তাই না? চাক ভিজে রাখে স্যার, একেবারে খাঁটি মধু আছে, দেখেন চাক ভিজে রাখছি, আসলে তো কিছুই না, চিনি গুইলা রেখে ওর মধ্যে চাক ডুবে রাখছে, তাই না? কয়েকটা জিনিস খাঁটি পাওয়া যায় না, দুধ খাঁটি পাওয়া যায় না, মধু খাঁটি পাওয়া যায় না, ঘি খাঁটি পাওয়া যায় না, তেল খাঁটি পাওয়া যায় না। এই জন্য দোকানে যা বলি যে খারাপ কোনটা আছে ওইটা দেন, কম দামের, খাঁটি তার দরকার নেই আমার। সম্মানিত উপস্থিতি, সুম্মা কুলি মিন কুল্লি সামারাত ফাসলুকি সুবুলা রাব্বিকে দুলুলা। এই যে চাকটা বানালেন, চাকের মধ্যে দিয়ে যখন ঢুকে, ঢোকার সময় মারামারি হয় কিনা? হ্যাঁ, পুরুষটাকে মেরে ফেলে ওরা, কেন নারীরা মারামারি করে না। রাস্তে করে ঢুকে হাজার হাজার মৌমাছি ছিদ্রের মধ্যে ঢুকতেছে, বেরিয়েতেছে, মধু ওখানে রাখতেছে, রস রাখতেছে, ফিরে আসতেছে। এর আগে আবার আরেকটা কাজ আছে। সুম্মা কুলি মিন কুল্লি সামারাত ফাসলুকি সুবুলা রব্বিকে দুলুলা। আকাশের যে পথ, তোমরা যে উড়ো, সেখানেও ভালোভাবে ভদ্রভাবে উড়ে উড়ে নিয়ে এসো। সাধারণ কিন্তু মৌমাছিরা রাস্তাঘাটে চলতে কামড়ায় না কাউকে। কামড়ায় কখন? চাকের মধ্যে যখন আপনি হামলা করেন তখন কামড়ায়। বল্লায় কামড় দেয় কত দ্রুত গতিতে, চাকের যেটাতে আপনার মাছ ধরেন, তাই না? মধুমাছি কিন্তু যখন এমনি উড়ে তখন কিন্তু কামড় দেয় না, চুপ করে বুঁদ হয়ে বসে থেকে ফল থেকে ফুল থেকে মধুগুলা সে আহরণ করে। ফাসলুকি সুবুলা রব্বিকে দুলুলা ইয়াখরুজু মিন বুতুনিহা শারাব। এই যে মুখের মধ্যে দিল, তাই না? মধু কোথায় হয়? মধু কোথায় হয়? ইয়াখরুজু মিন শারাব। মধুটা যখন মৌমাছির পেটের মধ্যে যায়, পেটের মধ্যে সেখানে কেমিস্ট্রি হয়, কেমিক্যাল চেঞ্জ হয়। সেখানে মৌমাছির পেটের মধ্যে গিয়ে সেটা সেখানে আবর্তিত হয়ে, পরিবর্তিত হয়ে, কেমিক্যাল চেঞ্জ হয়ে সেটা মধু প্রস্তুত হয়। তারপরে মৌমাছি সেটা আবার বমি করে। বুঝতে পারতেছেন? ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুন মুখতালিফুন আলওয়ানুহা। কোরআন বলে দিচ্ছে বিভিন্ন রঙের হয়, সাদা হয়, হলুদ হয়, কালো হয়, লালচে হয়, বহু ধরনের মধু হয়। মুখতালিফুন আলওয়ানুহা ফিহি শিফাউল লিন্নাস। মধুর মধ্যে কি আছে? কি কি শেফা আছে? তাই বলে বর্তমান কেনা মধু আবার ঘায়ের মধ্যে দিবেন না, আরো ঘা বাইরে যাবে। ফিহি শেফা, যদি খাঁটি মধু হয় এই ঘায়ের মধ্যে দেবেন, ঠিক হয়ে যাবে। ঘায়ের মধ্যে ছত্রাক পড়লে ঠিক হয়ে যাবে, গলায় ঘা হয়েছে ঠিক হয়ে যাবে, কাশি ঠিক হয়ে যাবে, যৌন দুর্বলতা আছে, মধুর চেয়ে বড় কোনো ওষুধ নাই। মধু খাবেন, ওটা আপনার এমনি অটোমেটিকই ঠিক হয়ে যাবে। ফিহি শিফাউল লিন্নাস, মধুর মধ্যে আল্লাহ শেফা দিয়েছেন। মৌমাছি নিয়ে আমি আর আপনাদের সামনে কথা বাড়াতে চাচ্ছি না। আজ থেকে 1400 বছর আগে আল্লাহ বলে দিয়েছেন এই কারুকার্য সব নারী মৌমাছি করে, পুরুষ মৌমাছি শুধু প্রজননে সহযোগিতা করে, তাদের আর কোনো ডিউটি নাই, ওটাকে আবার মেরেও ফেলে। এইখানে ওদের নারীর রাজত্ব চলে। মাকড়সা নিয়ে আমি আর কথা বলতে চাই না, আমি একটু দুধ নিয়ে কথা বলি আপনাদের সামনে। এই যে দৈনিক দুধ খাইতেছেন না, দুধ খাইতেছেন তাই না? দুধ কোথা থেকে বের হয়? কোথা থেকে বের হয়? বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না লাকুম ফিল আনআমি লাইবরা নুসকিকুম মিম্মা ফি বুতুনিহা শারাব। তা তোমাদের মধ্যে জীব জন্তুর মধ্যে ইবরত রয়েছে, শিক্ষণীয় বিষয় রয়েছে। এই যে দুধ দোয়াইতেছেন তাই না? কোনদিন চিন্তা করেন, মিন বাইনি ফারাতিন ওয়া দামিন লাবানান খালিসা। আল্লাহ বলেন এই গাভীর মধ্যে কি আছে? গোস্ত আছে, হাড্ডি আছে, গোবর আছে, চোনা আছে। মিন বাইনি ফারাস ওয়া দামিন, ফারাস একদিকে গোবর, ওইদিকে রক্ত আছে, ওদিকে আবার সোনাও আছে, মাঝখান থেকে কি বেরিয়ে আসে? ওইখান থেকে সোনা বাইরে, সোনা খাইতে পারবেন? গোবর খাবেন? হিন্দুরা খায় তাই না? মালাউনরা খায়।